আমার সামনে তোমরা এখন দেখতে পাচ্ছ mirik lake. দেখো পুরো mirik lake, দূরে mirik শহর। এইখানে লেখা রয়েছে I love mirik. আর দেখো এখানে রয়েছে পুরো mirik লেকের ধারে যে পাইনের জঙ্গলটা আছে, সেই জঙ্গলটা এখন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আমরা ওই পাশ থেকে হেঁটে সোজা ব্রিজ ক্রস করে এই জঙ্গল ধরে একদম এইখানে এই রাস্তা দিয়ে সোজা এখানে চলে এলাম। বাট mirik lake তো তোমাদের অনেকেরই ঘোরা, সো mirik lake নিয়ে তোমাদের নতুন করে কিছু বলার নেই। বলতে চাই তোমাদের mirik লেকের ইতিহাস, যেটা হয়তো তোমাদের কাছে অজানা। দেখো এই যে mirik lake, যেই লেক নিয়ে darjeeling এত উত্তেজনা, এই mirik lake কিন্তু কোনো ন্যাচারাল লেক নয় না বন্ধুরা। mirik লেকের কোনো সোর্স নেই। mirik লেকটা পুরোটা একটা আর্টিফিশিয়াল লেক। অবাক লাগছে তো? আরও শোনো, উনিশশো সত্তর সালে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা ছোট্ট বাঁধের মাধ্যমে এই mirik লেকটা তৈরি করেছিল। আজও সেই বাঁধটা ঠিক ওই সাইডে দেখতে পাওয়া যায়, যেখানে ওই যে হাঁসগুলো চড়ছে না, এই হাঁসগুলো চড়ছে, লেকটা ডান দিকে ঘুরে গেছে, সেই বাঁধটা ঠিক ওই পাশে আছে। এরপরে যদি তোমরা mirik lake আসো তাহলে কিন্তু ওই দিকটা খেয়াল করো। তো এই mirik lake একটা বাঁধের মাধ্যমে তৈরি। এই mirik লেকের গভীরতা তিন ফিট থেকে পঁয়ত্রিশ ফিটের মধ্যে ঘোরাফেরা করে। যখন এখানে বর্ষাকাল হয় তখন এর ডেপথ বেড়ে যায়, যখন সামার হয় ডেপথ কমে যায়। mirik লেকের মেন অ্যাট্রাকশন তোমরা সবাই জানো এই ব্রিজটা, প্রায় আশি ফুট লম্বা এই ব্রিজটাই কিন্তু mirik লেকের মেন অ্যাট্রাকশন, যেটা নতুন করে রং করেছে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন। তার পাশাপাশি এইখানে এইখানে তৈরি হয়েছে একটা পার্ক। এবার তোমাদেরকে বলি যে এই mirik লেকে একটা সময় আরও অনেক পাইনের জঙ্গল ছিল। আগুন লেগে অর্ধেকের বেশি জঙ্গল কিন্তু পুড়ে যায়। তারপরেই কিন্তু এতখানি ফাঁকা জায়গা এতখানি ফাঁকা জায়গা বেরোয় এবং যেখানে আজকের দিনে এই লেকটা তৈরি হয়ে আছে, এই লেকটা দাঁড়িয়ে আছে। তো darjeeling কোনায় কোনায় লুকিয়ে আছে ইতিহাস, darjeeling কোনায় কোনায় লুকিয়ে আছে ভাইব। সেগুলো জানতে গেলে, সেগুলোর সম্বন্ধে তথ্য নিতে গেলে দেখতে হবে Missing Gears YouTube চ্যানেলের ভিডিও। এই mirik lake Siliguri থেকে আনুমানিক পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত, আর darjeeling থেকেও মোটামুটি উনপঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। সো পরের বার যখন তুমি darjeeling আসছো এবং যদি এর আগে mirik lake না এসে থাকো, তাহলে শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার সময় অথবা darjeeling থেকে শিলিগুড়ি নামার সময় mirik lake অবশ্যই ভিজিট করবে। mirik লেকের একদম উল্টো দিকে এইখানে রয়েছে সবুজ বিল্ডিংটা যেটা, সেটা রয়েছে গুডরিক টি এস্টেটের টি লাউঞ্জ। ওখানে বসে কিন্তু চা খেও, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স ওই জায়গার, আমি খেয়েছি এর আগে, আমার এক্সপিরিয়েন্স করা হয়ে গেছে। আগে mirik লেকের ধারে কোনো জায়গা থাকার জায়গা ছিল না, বাট দেখতে পাচ্ছ এইখানে mirik লেকের ধারে এখন অনেক থাকার জায়গা হয়েছে। এরকম একটা থাকার জায়গার আমি নাম্বার